আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকে একটি দোয়া মাহফিল ও ইফতারের আয়োজন করা হয়েছে। আমাদের মহল্লায় মা আসিয়া জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। তো এখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের অনেক কর্মী উপস্থিত ছিল। প্রথমে কোরআনের আলোচ্য বিষয় থেকে আলোচনা হচ্ছে, তো সবাই মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনছে। তো ইফতারের আরও অনেক টাইম বাকি ছিল। দেখেন অনেকে এসেছে দূর দূরান্ত থেকে এবং এখনও আসতেছে মোটরসাইকেল করে। তো এটা একটা মাঠের মসজিদ মসজিদটি ছিল। দেখুন লোকেশনটি খুবই ভালো। এটা মসজিদের নাম মা আসিয়া জামে মসজিদ। তো এখন বর্তমানে পরিপূর্ণ মসজিদে লোক চলে এসেছে। প্রথম দিকে লোক খুব কম ছিল। ভাইটি ইসলামিক দিক নির্দেশনামূলক আলোচনা রাখছিল, তো তার আলোচনাগুলো খুবই সুন্দর ছিল, সবাই খুব মনোযোগ সহকারে শুনছিল। তো সবশেষে ইফতারের টাইম হয়ে গেছে। দেখেন উপরে ইফতারের আয়োজন করা হয়েছে। তো খুব সুন্দর করে ইফতারিগুলো সাজানো হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। জোড়ায় জোড়ায় প্যাকেটগুলো রাখা হয়েছে যাতে সামনাসামনি দুজন করে মানুষ বসতে পারে। প্রায় তিনশো লোকের আয়োজন করা হয়েছিল। এখন মোনাজাত হচ্ছে, মোনাজাতের মাধ্যমেই মাহফিলটি সমাপ্ত ঘোষণা করা হবে। তো সবশেষে মোনাজাত শেষ করে এখন আমরা উপরে ইফতারি যে আয়োজন করা হয়েছে সেখানে যাব। দেখুন খুব সুশৃঙ্খলভাবে সবাই বসে পড়েছে এবং সবার সামনেই ইফতারি প্যাকেট দেওয়া হয়েছে। তো ভিতরে জায়গা না থাকার কারণে বারান্দাতেও কিছু সংখ্যক লোক বসেছে। এই হচ্ছে প্যাকেট, তো এটাতে ছিল বিরিয়ানি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।